শিক্ষক দিবসের ভুরিভোজ, অভিনব প্রশংসনীয় উদ্যোগ।
শিক্ষক দিবস
দিনটাকে আরও স্মরণীয় করে তুলতে অভিনব উদ্যোগ নিলেন diamond harbour এক নাম্বার ব্লকের বাসুলডাঙ্গা অঞ্চলের পঞ্চগ্রাম
প্রমথনাথ হাইস্কুলের শিক্ষক শিক্ষিকারা।
চোদ্দশো ছাত্র ছাত্রীদের মিড ডে মিলে ভাত, ডাল, সবজির বদলে চিকেন বিরিয়ানি খাওয়ানো হলো।
আজ
সেই চিত্র ধরা পড়ল স্কাই নিউজ ইন্ডিয়ার প্রতিনিধি বাইজিদ মণ্ডল এর ক্যামেরায়।
আমরা দেখব খুশির জোয়ারে ভেসে।
কি বললেন ছাত্রছাত্রীরা, শোনাব প্রমথনাথ হাইস্কুলের
প্রধান শিক্ষক আবু সাইদ হালদার এর কথা।
অভিনব প্রশংসনীয় উদ্যোগের খবরটি দেখতে থাকুন। Reporter Baijid Mondal, editor Samir Bhar, Sky News India.
হ্যাঁ, কি বলতে চাইছে কি?
ছাত্রছাত্রীরা প্রতি বছর শিক্ষক দিবসে শিক্ষকদের সংবর্ধনা দেয়। আমরা প্রতি বছর আয়োজন করি কম বেশি।
এবছর আমাদের পরিকল্পনা ছিল যে ছাত্রছাত্রীদের একটা ভালো কিছু খাওয়াবো, তাই আমরা শিক্ষকরা মিলে ঠিক করি যে ছাত্রছাত্রীদের এবছর আমরা চিকেন বিরিয়ানি খাওয়াবো। মূলত শিক্ষক দিবস উপলক্ষে আমরা এই এই জিনিসটার আয়োজন করেছি।
এখানে কতজন ছাত্রছাত্রী খাওয়া দাওয়া করালেন?
আমাদের ছাত্রছাত্রী ফাইভ টু টুয়েলভ ধরলে প্রায় দেড় হাজার, তার মধ্যে টুয়েলভের ছাত্রছাত্রীরা তারা থার্ড সামেটিভ পরীক্ষা দিচ্ছে, তারা অল্প সংখ্যক স্টুডেন্ট এসছে টুয়েলভের। ইলেভেনের প্রায় সব ছাত্রছাত্রী এসেছে, আর ফাইভ টু টেনের প্রায় সব ছাত্রছাত্রী এসেছে। প্রায় ধরুন চোদ্দোশো স্টুডেন্টদের নিয়ে এই ভুরি ভোজের আয়োজন করা হয়েছে। বছরের কোনো পরিকল্পনা নেই আপাতত, আগামী বছর আবার আলোচনা করব টিচারদের সঙ্গে বসে, সেখানে যদি কিছু করার হয় করব। আপাতত কোনো পরিকল্পনা নেই আগামী বছরে।
আপনি স্কুল প্রধান শিক্ষক হয়ে ছাত্রছাত্রীদের কী বার্তা দিতে চাইবেন যে শিক্ষক দিবস উপলক্ষে?
শিক্ষক দিবসে ছাত্রছাত্রীরা ছাত্র শিক্ষকদের সংবর্ধনা দেয়, তারা সেখানে শপথ নেয়। তাদের তো আমরা বার্তা দিয়েছি সেই দিনে যে তোমরা মানুষ হও, বড় বড় স্বপ্ন দেখো এবং সেই স্বপ্নটাকে সফল করার জন্য তোমরা পরিশ্রম করো। আমরা এই বার্তাটা দিই ওদেরকে।
আপনার নামটা বলুন।
মানে আবু সাইদ হালদার,
প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক, পঞ্চগ্রাম প্রমথনাথ হাই স্কুল।